হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমি অনেক ভালো আছি। আজকে আশেপাশে কিন্তু অনেক লোক আছে, আমার কিন্তু লজ্জা লাগছে ভিডিও করতে। কেন মানে তোমরা বুঝতেই পারবা, মানে রাঙ্গামাটি থেকে আমাদের এলাকায় বেড়াতে লোক আসছে, ঠিক আছে? আমাদের আত্মীয়, মানে আমার দেবর, জাল, চাচি শাশুড়ি, চাচি শ্বশুর সবাই আসছে, বুঝছেন? কিন্তু সবাই আশেপাশে আমাকে দেখছে আমি কীভাবে তোমাদের সাথে কথা বলি, কীভাবে ব্লগ করি, তাই না? আর আমার ক্যামেরাম্যান তো তোমরা জানোই, তোমাদের ভাইয়া। তুমি কিছু বলো।
কি বলব, তুমি তো প্রতিদিনই ভিডিও তৈরি করতেছো, শুধু খালি আমার ক্যামেরাম্যান বানাইতেছো। আমি আর তোমার ক্যামেরাম্যান বেশি দিন থাকব না।
কিন্তু মানে রাঙ্গামাটি শহরটা এত সুন্দর কি আর বলবো। আমার চাচা শ্বশুর বিয়ে করেছে রাঙ্গামাটি জেলায়, মানে অনেক সুন্দর একটা জায়গা। মানে আমি যেতে পারি না, আমি এত জার্নি করতে পারি না, আমার প্রিয় ভাইয়েরা আর প্রিয় বোনেরা জানো সবাই। আর আমার খুব কষ্ট হয়। আর তোমাদের ভাইয়া তো জানি এত বছর চাকরি করে এসেছে, অনেক জেলা অনেক জায়গায় ভ্রমণ করেছে, অনেক কিছু দেখেছে, কিন্তু আমি কিছুই দেখতে পারি নাই।
আমি কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, বিলাইছড়ি, পানছড়ি এই সমস্ত চাকরি করে আসছি, দেখে আসছি যে কি অবস্থা আছে এলাকা।
কিন্তু আমার জীবনে অনেক কিছু রয়ে গেছে, মানে অনেক অনেক শহর দেখার বাকি রয়ে গেছে, কিন্তু আমি দেখতে পারি নাই।
এলাকা অনেক সুন্দর।
কিন্তু আমার খুব শখ ছিল দেখার, কিন্তু আমি অনেক কিছু দেখতে পারি নাই। আমি শুধু খালি দেখতে পারি না জার্নিং এর জন্য, আমি জার্নিং করতে পারি না। আর আমার তো বড় একটা শখ ছিল, তোমরা জানো বাইক চালানো, বাইকও আমি চালাতে পারি নাই, তোমাদের ভাই আমাকে শিখাই নাই, কেন শিখাই নাই তো জানোই। আর এখন তো আমার অবস্থা অন্যরকম, এখন তো আর পারবোই না, কিন্তু তারপরে ইনশাল্লাহ চেষ্টা করব নতুন বছরে অবশ্যই আসতে নতুন নতুন ভিডিও দিতে চেষ্টা করব চালানোর। আর তোমাদের ভাই আমাকে কথা দিয়েছে অবশ্যই শিখাবে আমাকে বাইক চালানো। আর আজকে বুঝতে পারছ তোমাদের ভাইয়াও কিন্তু সাদা গেঞ্জি পরেছে, আমিও সাদা ড্রেস পরেছি, কিন্তু তোমাদের ভাইয়া তো আমার ক্যামেরার সামনেই আসে না, মানে ক্যামেরার আড়ালে থাকে, বুঝতেই পারছ।
আমি আছি ক্যামেরার পিছনে, আমি ক্যামেরার পিছনে।
আর আমি আমাদের মানে প্রতিদিন তোমাদেরকে আমি ব্লগ দেই, মনে করো ঘরের ভিতরে, আজকে আমি বাইরে চলে আসলাম, মানে আমাদের আলগা ঘরে যে সৌন্দর্য, এই ঘরে চলে আসলাম ব্লগ করার জন্য।
আমি ক্যামেরার পিছনে আছি, সমস্যা নেই।
তুমি কিছু বলো, আমি কিছু সবসময় কথা বলবো, আজ বক বক করো।
তোমার বাইক চালানোর ইচ্ছা ছিল, কিন্তু এক সপ্তাহে বাইক চালাইতে পারো নাই।
কালকে থেকে একটা স্বপ্নের ভিডিও করতে হবে, স্বপ্নে বাইক চালাচ্ছি।
কেন, আমি তো বাইক চালানোর আগে স্বপ্নে কত বাইক চালাইছি।
হ্যাঁ দেখছেন, কিন্তু তারপরে আমাকে শেখাবেন আপনাদের বাইরে বাইক চালানো, বুঝছেন? আমার অনেক শখ ছিল, কিন্তু আমি শিখতেই পারিনি। কিন্তু এই জায়গায় তোমাদের এলাকায় জায়গা নেই চালানোর মতো, মানে মানে শ্বশুরবাড়ি এলাকা তো বুঝেন না, বুঝতেই পারেন, একটু বউয়েরা সামলিয়ে থাকতে হয়।
আর যে চালাইতে পারে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি সব জায়গায় চালাইতে পারে।
কিন্তু আমি বলছিলাম বাবার বাড়িতে যাওয়ার জন্য, মানে আমাদের বাড়িতে এরকম পরিস্থিতি, মানে আমাদের মানে ঘরের সাথে প্রাইমারি স্কুল, চালাতে অনেক সুবিধা হতো, অত শিখতেও পারতাম খুব তাড়াতাড়ি।
আজকের ভিডিও বানানোটা খুব কঠিন হয়ে গেল। আর ওয়েদারটা ভালো ছিল, কিন্তু চতুর্পাশে একটা তন্তময় বিরাজ করতেছে।
মানে এরকমের জন্যই মানে সুন্দর হয় না মাঝে মাঝে, কিন্তু সবকিছুর ওয়েদার ভালো হয় না, ভিডিও ভালো হয় না, কি আর করব। কিন্তু তারপরও চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, সুন্দর সুন্দর বিনোদন করার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।